बाप को मादर शाला शाला
पैसा दे दो भैया, पैसा दे दो भैया, भैया
शाला।
भैया मत मारो भैया, पैसा दे दो भैया, भैया पैसा।
অপহরণের তদন্তে নেমে বংশীহারী থেকে উদ্ধার পিস্তল সহ তিন রাউন্ড গুলি। অপহরণের অভিযুক্তকে নিয়ে তল্লাশিতে বংশীহারীর ডিটলহাট থেকে পিস্তল সহ তিন রাউন্ড গুলি উদ্ধার করল বংশীহারী থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, চলতি মাসের চার তারিখে ডিটলহাট নিবাসী আবুজা রহমান বংশীহারী থানায় লিখিত অভিযোগ দায়ের করেন যে তার ছেলেকে অপহরণ করে পনেরো লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে ভিডিও পাঠানো হয়েছে। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তদন্ত নামে বংশীহারী থানার পুলিশ এবং পুলিশ জানতে পারে তদন্তে নেমে যে আধুজা রহমানের ছেলে রাফসানজানি বারাসাতে একটি সরকারি প্রযুক্তি শিক্ষা কেন্দ্রে পড়াশোনা করছে। অপহরণের তদন্তে নেমে চলতি মাসের পাঁচ তারিখে গঙ্গারামপুর থানার হাপুনিয়া এলাকার হামিদুর রহমান নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করে বংশীহারী থানার পুলিশ। এরই পাশাপাশি উদ্ধার করা হয় রাফসানজানিকে। এই ঘটনায় ব্যবহৃত একটি গাড়ি উদ্ধার করে পুলিশ। তবে উল্লেখিত বিষয় হলো, রাফসানজানিকে অর্থ জালিয়াতির মামলায় চলতি মাসের ছ তারিখে বংশীহারী থেকে গ্রেপ্তার করে বালুরঘাট সাইবার থানার পুলিশ। অপহরণের মামলায় ধৃত হামিদুর রহমানকে পুলিশি কাস্টাডিতে নিয়ে রবিবার রাত্রে ডিটলহাট এলাকা থেকে একটি নাইন এম এম পিস্তল এবং তিন রাউন্ড গুলি উদ্ধার করেছে বংশীহারী থানার পুলিশ। এরই পাশাপাশি অপহরণের ঘটনায় বংশীহারী নিবাসী মাসুদ আলম নামে এক ব্যক্তির নাম জানতে পেরেছে পুলিশ। বুনিয়াদপুর থেকে সুশোভন সিংহের রিপোর্ট, Hili News Bangla.